আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘদিন পর আপনাদের সামনে আসলাম। অনেকে দুবাই শহরে আছেন, দশ বছর ধরে আছেন, কিংবা আরব আমিরাতে আছেন দশ বছর পনেরো বছর হয়ে গেছে, অবৈধ আছেন, সেজন্য বাড়ি যেতে পারতেছেন না। তো যদি আপনারা যদি আউটপাস নিয়ে যান, তাহলে আউটপাস নিয়ে গেলে আপনাদের অনেক ফাইন আসবে। এরকম অনেক ভাই আছেন। আবার অনেক ভাই আছেন ভিজিট বিষয়ে এসে আর যান নাই, বাড়িতে যান নাই, চলে এই ভিজিট বিষয়ে আছেন আপনি এখানে। তো অনেক ভাই আছেন যে দুই বছর কোম্পানির ভিসা এক্সপায়ার হয়ে যাওয়ার পর কোম্পানি থেকে আপনি পাসপোর্ট সব কিছু উঠাই নিয়ে অবৈধভাবে চলাফেরা করতেছেন। এভেলেবেল এভেলেবেল আরব আমিরাতে অবৈধ আছে বাঙালি। তো বাঙালিদের জন্য আপনাদেরকে আমি এর আগেও বলছি যে একটা সুবর্ণ সুযোগ দিয়েছে, সত্যিকার অর্থে বলতেছি, এই সুযোগ যদি আপনারা হাতছাড়া করুন তাহলে কিন্তু পরবর্তীতে কিন্তু খুব মহা বিপদে পড়ে যাবেন ভাই। তাই এই সুযোগটা খুব শীঘ্রই হরণ করুন। এখন সুযোগটা হলো এটাই যে দুই মাস, আমি বলেছি দুই মাস, সেপ্টেম্বর এবং অক্টোবরে দুই মাস আপনাদেরকে এই দুই মাস ভিসা লাগানোর সুযোগ করে দিয়েছে দুবাই গভর্নমেন্ট। তো অনেক ভাইয়েরা আছেন যে আমাকে এরকম প্রশ্ন করেন, অনেক প্রশ্ন করেন যে ভাই কত টাকা খরচ হবে, আমরা কোথায় যাব, যে কত টাকা খরচ হবে, কোথায় যাবেন, এটা এটা কীরকম করে ঘোষণা দিয়েছে দুবাই গভর্নমেন্ট, কোনো টাকা পয়সা খরচ হবে না, কোনো টাকা পয়সা খরচ হবে না, কারণ একটা টাকাও খরচ হবে না। শুধু টাইপিং সেন্টারে, শুধু টাইপিং সেন্টার কিংবা তাইজি সেন্টার কিংবা আমান সেন্টার, আমিন সেন্টার, এই সমস্ত সেন্টারে যখন আপনি যাবেন তখন তারা একটা ফি নিবে। তাদের যে তাদের যে তারা যে পারিশ্রমিক করতেছে আপনার পিছনে, সেই অনুযায়ী তারা একটা ফি নিবে, কিছু সামান্য কিছু দেরাম নিবে তারা। তো সেইটাই শুধু খরচ হবে, আর কোনো টাকা পয়সা খরচ হবে না। অনেক ভাই আছেন যে বাড়ি চলে যেতে চেয়েছেন, যাইতে পারবেন এবার, কোনো সমস্যা হবে না ভাই। খুব শীঘ্রই এই সুযোগটা হাতছাড়া করিয়েন না ভাই, খুব শীঘ্রই আপনার এই সুযোগটা নিয়ে নিন। কাল থেকে শুরু হবে ভাই, কাল থেকে, কাল থেকে শুরু হবে, আগামীকাল থেকে শুরু হবে, খুব শীঘ্রই নিন। সেপ্টেম্বর এবং অক্টোবরে দুই মাস থাকবে। ওকে ভাই, আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটা লাইক দিন ভাই। খুব শর্টকাট ভিডিও করলাম ভাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।